হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। প্রতিদিনের স্বাস্থ্যসেবা নিয়ে আমি মোহাম্মদ সাইদুল ইসলাম রাজু। আজকে আপনাদের মাঝে যে প্রোডাক্টটা নিয়ে আলোচনা করব, Vigo Fort Capsule। এটি একমি কোম্পানির একটি প্রোডাক্ট। এটি ক্যাপসুলটি খাওয়ার কারণে কী কী উপকার করবে, কী কী কাজ করবে, সব বিষয় নিয়ে আলোচনা করব। Vigo Fort ক্যাপসুলটির কার্যকারিতা কি, চলেন দেখি। এই ক্যাপসুলটি একটি নিরাপদ যৌনবর্ধক ঔষধ। তাতে দ্রুত বীর্যপাতের সমস্যা রয়েছে, তারা দ্রুত বীর্যপাত থেকে রক্ষা পাবেন। এটি খাওয়ার কারণে তাদের দ্রুত বীর্যপাতের সমস্যা দূর হয়ে যাবে। এছাড়া যাদের যৌন মিলন করার আগে যাদের লিঙ্গে দুর্বল হয়ে যায় দুর্বল হয়ে যায় বা নরম হয়ে যায়, সেক্ষেত্রে এই ক্যাপসুলটি খাওয়ার কারণে তাদের স্ট্রং থাকবে, লিঙ্গকে সবসময়ের জন্য স্ট্রং থাকবে এবং দীর্ঘক্ষণ যৌন মিলন করতে পারবেন। এটি নিরাপদ এবং যৌনবর্ধক ঔষধ। এটি আপনারা খেতে পারেন, এটি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। সাধারণত অনেক ধরনের ঔষধ রয়েছে যেগুলো খাওয়ার কারণে মাথা ঝিমঝিমনি, মাথা ব্যথা, বিভিন্ন ধরনের গা জড়ানো, গ্যাস্ট্রিক হতে পারে, কিন্তু এই ওষুধে এমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আজ পর্যন্ত দেখা যায়নি। এটি আপনারা নিরাপদ যৌনবর্ধক হিসাবে অন টাইম ক্যাপসুল হিসাবে খেতে পারেন, অথবা স্থায়ীভাবে চিকিৎসার জন্য প্রতিদিন রাত্রে একটা করে নিয়মিত কন্টিনিউ এক থেকে দুই মাস খেতে পারেন। তাহলে আপনাদের এই সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। এটি খেতে হবে সাধারণত সহবাসের এক ঘন্টা আগে খাবেন। এটি একমি কোম্পানির একটি প্রোডাক্ট। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।